Kazi furniture gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা রাজকীয় সুকেস দেখাচ্ছি, যেটা ভিক্টোরিয়া সুকেস। এই সুকেসটা আমাদেরকে অর্ডার করেছে ব্রাহ্মণবাড়িয়ার আরাফাত ভাই। ওনাদের বাসায় চলে যাবে একটা ডাইনিং এবং একটা সুকেস। এই সুকেসটা আপনারা দেখতেছেন কাঠ গোল্ডেনের মধ্যে এই সুকেসটা করা হয়েছে, সুন্দর একটা কালার এবং অনেক মোটা। পাঁচটা হচ্ছে 24 ইঞ্চি, পাঁচটা দেখাও, পাঁচটা 24 ইঞ্চি। এবং সাইডের ডয়ারগুলো অনেক বড় বড়, 18 ইঞ্চি করে ডয়ারের চওড়া এবং মোটা। দেখেন অনেক মোটা ডয়ার এবং দুইটা বড় পাল্লা। এই চার পাল্লার সুকেসটা ইনশাল্লাহ এখন আমরা চলে যাব ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। তো এই সুকেসটা আপনাদেরকে এখন দেখালাম, আমরা খুব শর্টকাটে ভিডিওটা করব। আসলে অসাধারণ একটা সুন্দর সুকেস। তারপরে আছে আমাদের আরেকটা ডাইনিং দেখাবো আপনাদেরকে। আসলে আমরা আজকে অনেক দেরি হয়ে গেছে গা, তো শর্টকাটে ভিডিওটা করবো। এই সুকেসটা আমাদেরকে খুব শর্টকাটে অর্ডার দিয়েছে আরাফাত ভাই, চিটাগাংসেগুন কাঠে এবং পিছনে অল সেগুন, পিছনেও আমাদের সেগুন লাগানো। তো এই অল সেগুন সুকেসটা আমরা কমপ্লিট করলাম কালকে রাত্রে, আজকে চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া। তো ইনশাল্লাহ সবাইকে এই ভিডিওটা দেখালাম। আপনারা আমরা ওখানে যাওয়ার পর আবার আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো খুব শর্টকাটে ভিডিওটা শেষ করলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমাদের ফেসবুক দেখেন তারা ফলোয়ার দিবেন নিত্য নতুন ফার্নিচার দেখার জন্য, এবং যারা যারা আমাদের ইউটিউব দেখেন তারা সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।